যখন মানুষের দেখবে টাকা পয়সা গাড়ি বাড়ি ধন সম্পদ কোনো কিছুরই অভাব থাকে না, তখন দেখবে মানুষ কিন্তু অহংকারে আর মাটিতে পাই ফেলে না। তখন মানুষ কি ভাবে বলো তো? তখন ভাবে যে তারাই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, তাদের ওপরে আর কেউ হতেই পারে না। না, এই ধারণা কিন্তু একেবারেই ভুল। এই ধারণাটা যারা করে বসে তাদের মতো বোকা এই পৃথিবীতে আর কেউ থাকে না। যারা ভাবছে যে তাদের ওপরে আর কেউ নেই, এটা একবার ভেবে দেখবে তো, মানুষের ওপরেই কিন্তু রয়েছে ঈশ্বর, ঈশ্বরের ওপরে আর কেউই হতে পারে না। তো সেটাই হচ্ছে ব্যাপার। মানুষের অহংকারের মূল কারণ হচ্ছে পতন। তোমরা যারা এত অহংকার করো, একবার শ্মশান ঘাটে গিয়ে ঘুরে আসবে, দেখবে কত অহংকার না এভাবে আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তো সেই জন্যেই বলি, অহংকার কখনো করতে যেও না। যখন দেখবে কপাল খারাপ থাকবে না, তখন রাজা থেকে ভিখিরি হতে এক সেকেন্ডও সময় লাগবে না। হ্যাঁ, চলো আজকের এই ব্লগে তোমাদের সঙ্গে অনেক কথা হবে, অনেক গল্প হবে। তার আগে ইন্ট্রোটা তো দিয়ে নিই। গুড মর্নিং ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 6:30টার। আজ হচ্ছে শুক্রবার। সাউথ 24 পরগনা গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে তোমরা তো দেখলেই কলপাড়ে সমস্ত বাসন কোসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে আমার বাসি কাজগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু বাকি রয়েছে। আর এই যে দেখো, শাড়ি দুটো না সার্ফ জলে দিয়েছিলাম, আর যেহেতু কলের জলটা চলে যাবে, মানে টাইমে জল আসে তো, আর অনেক সময় দেখেছি আজকে বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করে দেখছি যে ওই 7টা 7:30 নাগাদ জলটা চলে যাচ্ছে, মানে থাকছে না, আবার আসছে ওই 9টা নাগাদ। তো এতক্ষণ তো বসে থাকা যায় না, যেহেতু সময়ের সব কিছু সময়ের মধ্যে আমাদের করতে হয়। আমরা যারা হাউসওয়াইফ রয়েছি সব কাজ কিন্তু আমাদের সময়ের মধ্যেই করে ফেলতে হয়। তো সেই জন্যই ভাবলাম চলো আগে শাড়িটা কেচে ধুয়ে একটু হাওয়া বাতাসে মিলিয়ে দেওয়া যাক। আর জানো আমাদের এখানে না প্রচণ্ড মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি হচ্ছে না এক ফোঁটাও। তো সেই জন্যেই শাড়িগুলো কেচে ধুয়ে নিয়েছি। আর ওই যে মামামকে প্রত্যেক দিন স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসাতে আমার এই শাড়িগুলো না কেমন একটা গুমোট গন্ধ ছাড়তে শুরু করেছে। আসলে এখন বর্ষাকাল তো, সেই জন্যই দেখবে জামা কাপড়গুলো অল্প ভেজাতেই কিন্তু কেমন একটা গন্ধ ছাড়ে। তো সেই জন্যই শাড়িগুলো কেচে দিয়েছি, সাথে একটা গামছাও কেচে নিয়েছি।
আর মামামের কয়েকটা গেঞ্জি জামাও রয়েছে, সেগুলো এখন এখানে মিলবো না, এখানে হাওয়া বাতাসে পড়ে যাওয়ার ভয় থাকতে পারে, সেই জন্যে অ্যাসবেস্টারের ওপরে মিলে দেবো। তো ওদিকে জামা কাপড়গুলো মিলে দিয়ে এখন চলে এসেছি এই যে রান্নাঘরে। এখন উনুনটা আমি ভালো করে লেপা মোছা করে নেব। ওদিকে মামাম সোনা এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। তো আমি আগে আশিবাসি কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে মামামকে ঘুম থেকে ওঠাবো। জানি না মামাম আবার আজকের কি বায়না ধরবে, গতকালকে থেকে তো বলেই ছিল যে আজকে নাকি স্কুলে যাবে না। আজ যেহেতু শুক্রবার, ও বলেছিল আমি কিন্তু কালকে স্কুলে যাব না। তো জানি না, বাচ্চা মানুষ বলেছে, হয়তো ভুলে যেতেও পারে। দেখা যাক ঘুম থেকে উঠলে কি পরিস্থিতি দাঁড়ায়। তবুও আমি সমস্ত কাজকর্মগুলো এগিয়ে রাখি, জলখাবারটাও বসাবো, যেহেতু মামামকে প্রত্যেক দিন স্কুলে যায়, সেই জন্য ওকে প্রত্যেক দিনই আমার হাজার কাজের মাঝেও আমি একটু গরম গরম ভাত রান্না করে দেওয়ার চেষ্টা করি, যাতে বাচ্চা মানুষ সারা দিন স্কুলে থাকে তো একটু পেটটা যাতে ভরা থাকে। আর সাথে হচ্ছে একটু টিফিন দিয়ে দিই, ওই হয় চাউমিন, না হলে একটা কেক, না হলে হচ্ছে তোমার পিস রুটি, এগুলো দিয়ে দিই। আর এই বৃষ্টির দিনে না স্কুলে খাওয়াতে যেতে কেমন একটা খারাপ লাগে, মানে ভীষণ ঘেন্না লাগে। একটা রুম দিয়েছে স্কুলে, কিন্তু ওখানে খাওয়াতে গেলে না ভালো লাগে না। বৃষ্টির দিনে না ভাত টাত খাওয়াতে ইচ্ছে করে না, তো সেই জন্যই মামামকে শুকনো খাবার দিয়ে দিই। তোমাদের সাথে বকবক করতে করতে আমার রান্নাঘরটা কিন্তু প্রায় লেপা মোছা কমপ্লিট হয়ে এসছে। আর এই বৃষ্টির দিনে না লেপা মোছা করলে পরেও ভালো লাগে না, জানো তো, চারিদিকে যেন স্যাঁতস্যাঁতে ওয়েদার। আর এদিকে দেখো এই যে আলগুলো দেখতে পাচ্ছ, এক সাইডে আল কিন্তু আমি সকালবেলাতে লেপা মোছা করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তবে আর এক সাইডটা বাকি রয়েছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যে দিকটাতে বাকি রয়েছে না, ওদিকটাতে কিন্তু মাটিগুলো মানে ডোয়াগুলো খসে খসে পড়ে গেছে, একটু সময় লাগবে। আমি ভেবেছিলাম মামামকে স্কুলে দিয়ে এসে ডোয়াগুলো লেপা মোছা করব। যাই হোক, এদিকে দেখো অনেক কটা কৌটো কিন্তু আমি ধুয়ে মুছে একটু হাওয়া বাতাসে দিয়েছি। আসলে উনান সালে থাকে তো অনেকটাই ধুলো পড়ে যায়, সেই জন্যে। আর এদিকে দেখো তাল, তারপরে কড়াই আর দুটো নারকেল আমার শাশুমা দিয়ে গেছে তালের পিঠে খাওয়ার জন্যে। যাই হোক, তাল নারকেল এগুলো সব গোছগাছ করে রেখে দিয়েছি। দেওয়ার পরে চলে এসেছি, এই যে দেখো আমার এই যে আলের সাইডে যে ডোয়াগুলো ভেঙে ভেঙে পড়ে গিয়েছিলো, সেগুলোকে এখন আমি একটু ঠিকঠাক করে নিচ্ছি। আসলে যা বৃষ্টি হয়েছে আজকের কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, তো সেই জন্যে জলের ছিচ কেটে কেটে না এই যে আলের ডোয়াগুলো খসে খসে পড়ে যাচ্ছে। আর এর মধ্যে যদি আমি কোনো পাতলা কাপড় টাপড় চাপিয়ে দিই তাহলে আরও বিশ্রী হয়ে যাবে। কেন কি বলো তো, ওই যে জলগুলো ছিচ কাটবে, তার ফলে মাটিগুলো ফেটে ফেটে যাবে, তার ফলে সব কটা মাটি একসঙ্গে একসঙ্গে ডোয়াগুলো ভেঙে পড়ে যাবে। তো তখন আরও বেশি বেশি কষ্ট হবে লেপা মোছা করতে। ওই জন্যেই কিন্তু আমি কি করেছি বলো তো, কোনো কাপড় কোনো পলি আমি চাপাইনি আমার এই আলের সাইডটাতে। আমি জানি যে জল ছিচ কাটলে পরে ভালো করে লেপা মোছা করে রাখবো, তাহলে পরে দেখতে ভালো লাগবে। তো চলো এদিকে আমার আলটা লেপা মোছা করে নিয়েছি, এখন অন্য কাজগুলো করব।
ঘড়ির কাঁটায় এখন জাস্ট বেলা 12টা বাজে।
তো মানে কি বলবো তোমাদের, মামাম সোনা বায়না ধরে স্কুলে গেল না। গতকাল থেকে বলেছিল যে আজকে নাকি স্কুলে যাবে না। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওই একটাই কথা মনে রয়েছে যে আজকে স্কুলে যাবে না। তো অনেক মানে কি বলবো বকাঝকা করলাম, তবুও যেতে চাইলো না। তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে যা, মানে যেতে যখন চাইছে না তাহলে পাঠিও না আজকে। তো সেই জন্য স্কুলে গেল না, মানে স্কুলের জন্য খাওয়া টাওয়া সব কিছু রেডি হয়ে গেছিলো, তবু গেল না। যাই হোক, বাচ্চা মানুষ বায়না ধরেছে, কিচ্ছু করার নেই। ও স্কুলে গেল না বলে আমি রান্নাঘরের সমস্ত কৌটোগুলো ক্লিন করলাম, তোমরা তো দেখলেই। তার সাথে সাথে এক গাদা জামা কাপড় সব কিছু পরিষ্কার করেছি মামা মেয়ের আমার। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে না, মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এই মাত্র স্নান করে, মানে একটু আগে ওই 11:30 নাগাদ স্নান করে এই যে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে ড্রেসটা চেঞ্জ করে এই যে দেখো দুধ আনতে গেছিলাম। এখানে একটা ওই দু তিনটে বাড়ি পরে একটা জেঠিমার বাড়িতে দুধ আনতে গেছিলাম, এই মাত্র এলাম বাড়িতে, এসে তোমাদের সাথে কথা বলছি। চলো এখন অনেকটা বেলা হয়ে গেছে, 12টা মানে বুঝতেই পারছো, অনেকের বাড়িতে রান্না হয়তো প্রায় অর্ধেক হয়ে গেছে, আর আমার এখনও রান্নার জোগাড়ই হয়নি। চলো এখন কি রান্না বান্না করবো দেখা যাক, ওই একটা দুটো তরকারি করবো। আজকে মাছ কিন্তু নেই, নিরামিষই রান্না হবে। যদিও শুক্রবার নিরামিষ খাওয়া হয় না, কিন্তু মাছের অভাবে নিরামিষই হবে। চলো।
তো দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে না উনানে রান্না করিনি, আজকের গ্যাস ওভেনেই রান্না করছি। কেন কি জ্বালানিগুলো না ঘরের মধ্যে রয়েছে, তবুও একেবারে স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। যাই হোক, রান্নাটা করাই যেত উনানে, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে তোমাদের তো বললাম, সেই জন্যে আর উনানের সাইডে রান্না করতে গেলাম না, ওভেনেই রান্না করছি। এদিকে ভাত বসিয়েছি, আর ওদিকটাতে ওভেনে হচ্ছে তোমার পটল ভাজা বসিয়েছি। আজকে রান্না করেছি চালতার চাট, পটল ভাজা। যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে দুপুরের খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। তো বন্ধুরা, যে কথাটা বলছিলাম, আজকে না আমার মাটির ঘর বলে মাটির ঘরটাকে তো দেখলেই তোমরা সকাল থেকে কত যত্ন আত্তি করলাম। এভাবেই কিন্তু আমার হাজার কষ্টের মাঝেও আমার মাটির ঘরটাকে একটু যত্ন করে রাখার চেষ্টা করি। কিন্তু দেখো, আমার মাটির ঘর বলে না অনেকেই আমাদেরকে ঘেন্না করে, খারাপ চোখে দেখে। আমরা গরিব মানুষ, মানুষ এটা বলে। হ্যাঁ, গরিব মানুষ তোই বটে, আমাদের পাকা বাড়ি নেই, আমাদের গাড়ি বাড়ি নেই, ব্যাংক ব্যালেন্স নেই, তাই তো আমরা গরিব মানুষ। আর নিজেদের কোনো জায়গা জমিও নেই। সেই জন্যে মানুষ না অনেক অহংকার করে বলে, তোমাদের এটা নেই, তোমাদের সেটা নেই, তোমরা কি করে বাড়ি করবে, তোমরা কি করে জীবনে প্রতিষ্ঠিত হবে, কিভাবে খাওয়া দাওয়া করে বেঁচে থাকবে। সত্যি মানুষ কত অহংকার নিয়ে এই কথাগুলো বলে, তাই না? কারণ কি তাদের তো চাকরি রয়েছে, তাদের জায়গা জমি রয়েছে, ঘর বাড়ি রয়েছে, আমার তো কিচ্ছু নেই, তাই মানুষ এভাবেই আমাকে বলে। যাই হোক, চলো বন্ধুরা, সন্ধেবেলা দেখলেই তোমাদের সাথে বাজারে গেছিলাম, কতগুলো সবজি এনেছি। তার সাথে সাথে মামাম ওই যে ABCD এগুলো এনেছে বায়না করে। আর এদিকে দেখো রাতের খাবারটাও বসিয়ে দিয়েছি। তো যারা আমাকে এভাবে অহংকার করে কথা বলে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এত অহংকার করো না। আজকে তুমি রাজা রয়েছো, দুদিন পরে যখন তোমার কপাল খারাপ হবে না, তখন তুমি রাজা থেকে ফকির হতে 2 মিনিটও সময় লাগবে না। তো ওই জন্যে বলি, কখনো কারোর সাথে এরকম মানে হিংসে করে কথা বলো না, কারণ আমরা সবাই মানুষ, যার যেটা নেই তাকে সেটা খোঁচা দিয়ে কথা বলতে নেই, তাতে আরও বেশি করে তার দুঃখ কষ্টটা বেড়ে যায়। তো চলো বন্ধুরা, এখানে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আলু সেদ্ধ ভাত বসিয়েছি, আর এখানে হচ্ছে বেগুন পোড়া। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night, tata.